আসসালামু আলাইকুম। এখন রাত্র বাজে 10:30। আমি আছি একটি মেট্রো স্টেশনে। এখানের পাবলিক টয়লেট কেমন হয় পুরো কোরিয়াতেই, সেটা আমি আজকে আপনাদের দেখাবো। এটা কতটা ক্লিন এবং কতটা স্বচ্ছ আপনারা একটু দেখেন, আমার সাথে এক্সপ্লোর করেন। এটা হচ্ছে পাবলিক টয়লেট। আমি এখন যদি ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবেন কতটা স্বচ্ছ। এখানে দুইটা দুই দিকে গেছে, এদিকটা হচ্ছে পুরুষদের, এদিকটা মেয়েদের। এখানে যারা প্রতিবন্ধী বা অসুস্থ তাদের জন্য এটা ছেলেদের, আর এপাশে আছে মেয়েদেরটা। তা পুরুষরা যেখানে যায় সেখানে আমি আপনাদের নিয়ে যাচ্ছি, একটু দেখুন। দেখুন ভিতরটা কতটা স্বচ্ছ এবং ক্লিন, একদম ক্লিন, কোথাও কোনো ময়লা নেই। মানে ভেতরটা যদি আমি দেখাই, একবারে ক্লিন। কোরিয়াতে প্রত্যেক জায়গায় এরকমের আছে। এখানে আয়না আছে, বেসিন আছে, এখানে হাত ধোয়া যায়, সাবান দেওয়া আছে। হাত ধোয়ার পরে এখানে শুকানোর ব্যবস্থা আছে। এটা নিচে হাত রাখলে একটা বাতাস আসে, এই যে হালকা হালকা বাতাস আসছে, হাত ক্লিন হয়ে যাবে। একবারে স্বচ্ছ এবং ক্লিন, খুব সুন্দর। কোরিয়ার প্রত্যেকটি জায়গার পাবলিক টয়লেটগুলোই এমন, কোথাও কোনো ময়লা নেই।